ছেলেবেলা থেকেই শিকারের প্রতি নেশা, আর সেখান থেকে প্রেম বন্দুকের সঙ্গে। সেই প্রেমই জীবনের জীবিকার মাধ্যম হয়ে ওঠে নাসির আহমেদের। নেমে পড়েন বন্দুকের ব্যবসায়। প্রায় পঞ্চাশ বছর ধরে এই ব্যবসা করছেন তিনি। পুরানা পল্টনের প্রীতম ইনের দোতলায় উঠলেই পাওয়া যাবে তার বন্দুক কেনাবেচার দোকান শিকার ও শিকারীর।
ফ্যামিলিতে আমার কয়েকটা বন্দুক ছিল। আমার বাবার বন্দুক ছিল, আমার চাচার বন্দুক ছিল, আবার অন্যান্য আত্মীয় স্বজনের ভাইদের বন্দুক ছিল, অন্য আত্মীয় স্বজনের বন্দুক ছিল। এই বন্দুক নিয়ে তখন প্রচুর শিকার পাওয়া যেত। আমার বাড়িটা দক্ষিণাঞ্চলে, একেবারে সাউথ পিরোজপুর জেলায়, এখানে আমার বাড়ির কাছে এক কিলোমিটারের মধ্যে বিশাল এক নদী প্রবাহিত, সেটা হলো বলেশ্বর নদী। এটা ছয় কিলোমিটার চওড়া, সিক্স কিলোমিটার সো ওয়াইড। এর চরে প্রচুর পাখি পাওয়া যেত। তখন পাখি মারার তো কোনো রেস্ট্রিকশন ছিল না। এই শখে শখে দেখতে দেখতে আমি আসতে বাবার সাথে শিকারে যেতাম। আমি ব্যবসা শুরু শুরু করি অলমোস্ট এইট মানে ফিফটি ইয়ার্স হয়ে গেছে, পঞ্চাশ বছর প্রায়। আমি ধরেন ব্যবসা শুরু করবো এইটি এইটিতে সেভেন্টি এইটি এইটিতে এইটিতে শুরু করি আর কি।
জার্মান মাউজার, ইতালিয়ান বেরেটা, চেকোস্লোভাকিয়ার সিজেড কিংবা তুরস্কের তিসাস পিস্তল সবই রয়েছে তার কাছে। মান অনুযায়ী দাম নির্ভর করে এগুলোর।
যে রিপিটার গান, এটার মধ্যে আপনার ছটা গুলি একসাথে পরপর ফায়ার করা যায়। শর্ট ক্যারি করতে সুবিধা, খুব কুইক ফায়ার করা যায়। রিপিটার গান সিক্স রাউন্ড, এটা ছয় রাউন্ডে গুলি। এটা মেড ইন টার্কি, তুরস্কের তৈরি। এটা দুই লাখ। আপনার এটা হলো একটা পয়েন্ট টু টু পিস্তল। এটা জার্মানির ওয়ালথার কোম্পানির, এটা খুব নামকরা কোম্পানি সারা পৃথিবীতে, জার্মানি ওয়ালথার কোম্পানি। এটার দুটা ম্যাগজিন আছে, এক একটা ম্যাগজিনে আপনার দশটা করে গুলি আসে, দুইটা বিশটি বিশটা গুলি আসে। এটার দাম সম্বন্ধে বলতে গেলে এটাকে এনগ্রেভ করা অনেক সুন্দর, বিউটিফুল, সারা বডিতে এনগ্রেভ করা। এটা এমনি ভালো সময় এটার দাম ছিল প্রায় আড়াই লাখ টাকা থেকে তিন লাখ টাকা ছিল, কিন্তু এখন তো অবস্থা মার্কেটে খুব খারাপ, এখন কমে গেছে দাম অনেক, এখন লাখ টাকার নিচে নেমে গেছে এটার দাম। এটা হলো আপনার একটা টু ফাইভ ক্যালিবারের পিস্তল, স্যান্ডেন, আমেরিকান আমেরিকান স্যান্ডেন পিস্তল। এটা একটা স্পেশালিটি আছে পিস্তলের। এটা হলো সাথে এই যে একটু মোটা পার্টস, এটার সাথে আপনার এই লাগানো আছে, আপনার লেজার লাগানো আছে। এটা লেজার, আপনি টা ই করে ব্যাটারি যদি থাকতো তাহলে ডট একটা যেত, ডটটা যেখানে আপনার পয়েন্ট হবে ওখানে ফায়ার হবে, গুলিটা ওখানেই লাগবে। লেজার পিস্তল বলছে পয়েন্ট টু, এটা চেয়ে আরেকটু বড় এটার বুলেটটা, এটা হিটিং পাওয়ার অনেক বেশি।
কোন দেশে?
এটা হলো আমেরিকান, ইউএসএ, ইউএসএ। এটা হলো স্যান্ডেন, স্যান্ডেন।
প্রাইস কিরকম?
এটা প্রাইস ধরেন এখন, এখন ওই সব কথাই একই কথাই আসে, অনেক দাম ছিল, এখন অনেক কমে আছে। আগে এগুলো ধরেন আপনার দেড় লাখ পৌনে দুই লাখ টাকা বিক্রি হতো, এখন এক লাখ টাকার নিচে নেমে গেছে। এটা জার্মানি, এটা আলাদা অ্যানাদার কোয়ালিটি পিস্তল, এটা জার্মানি ওয়ালথার, এটাও কিন্তু আপনার লেজার, জার্মানি ওয়ালথার পিস্তল। এটা হলো এসপি টোয়েন্টি, এটা মডেল, এসপি টোয়েন্টি মডেলের। এই এটা একটু দেখতে বেশ ভারী, কি বেশ ভালো মনে হয়। এরপরে রেঞ্জ অনেক ভালো রেঞ্জ, এফেক্টিভ রেঞ্জ, এটা একবার হিটিং পাওয়ার অনেক বেশি। ক্যালিবার হলো S P two, S P two two M one. এই এইটা কিন্তু অনেক দাম ছিল, এইটার দাম ছিল আপনার তিন লাখ টাকার উপরে, আপনি এখন এক লাখ টাকার কাস্টমার আমি পাচ্ছি না। Another variety of হ্যান্ড gun, all these are pistol. আপনাকে যে কয়টা দেখালাম, this is a রিভলভার. রিভলভার and পিস্তলের ডিফারেন্সটা হলো the very name indicates. Pistol হলো অটো, একটা ফায়ার হবে, খালি কেসটা বেরিয়ে যাবে, আর একটা অটো লোড হয়ে যাবে, আপনার পড়তে হবে না কিছু করতে হবে, ম্যাগাজিনে দিয়ে দেবেন, যে কটা আছে অটো একটা পর একটা টানবেন, অটো অটো ফায়ার হতে থাকবে, আপনার কিছু করতে হবে না। আর রিভলভার হলো আপনার <clears throat> এটাও ওই, এটা হলো, এটার মধ্যে আপনার ছয়টা গুলি আসে, এই, এই যে চেম্বার দেখছেন এটার মধ্যে ছয়টা গুলি, ম্যাগাজিনে ছয়টা গুলি আসে। আপনার এ করে দিলে আপনার ফায়ার করার সময় আপনি দেখবেন এটা revolver means the very name indicates revolver, it revolves, সেই জন্য নাম হয়েছে রিভলভার। এটা দেখবেন এটা ম্যাগাজিনটা ঘুরবে, আপনি লক্ষ্য করবেন ম্যাগাজিনটা ঘুরছে, রিভলভ করছে, সেই জন্য এর নাম হলো রিভলভার। ছটা গুলি পর পর আসবে। This is a single barrel shotgun, মানে three inches chamber, three inches chamber. এটা লং, লং রেঞ্জ শুটিংয়ের জন্য, hunting, this is a hunting gun, safety as well, কিন্তু this is a hunting gun. Three inches chamber, shorter twenty six inches barrel, ventilated rib, অনেক এসে নূতন বন্দুক, কিন্তু very long range gun, very long range, very quality. This is Germany gun.
এগুলোর প্রাইস কিরকম?
আগে এটা দাম দু লাখ টাকা ছিল, এখন নিয়ারলি এক লাখ টাকা। আমি এক লাখ টাকার কিছু কম পেলেও বিক্রি করে দেবো। This is a point two two rifle, this is a semi auto rifle, very beautiful, দেখছেন, it's a nylon body, হালকা, ভেরি লাইট, আমাদের মতো বুড়াদের জন্য এটা খুব ভালো আর কি। This a light গান, এটা সেমি অটোমেটিক গান। এটা আপনাকে এই এটা দেওয়া আছে, এটা গুলিটার পিছনে টিউব আছে, এই টিউব দিয়ে আপনার পিছনে এটা বারোটা গুলি আসবে টিউবে, বারোটা দিয়ে আপনারা করে দিলেন, ভিতরে দিয়ে আপনি এইটাকে টেনে দেবেন। হাত দিয়ে পারছি না, এই জন্য এখানে ফায়ার করে দেখাতে পারলাম না। তারপর একটা একটা করে অটোমেটিক, শুধু কিচ্ছু করতে হবে না, শুধু টানবেন, জাস্ট এই করে শুধু টানতে থাকবেন, গুলি বেরোতে থাকবে, লোড আর লোড কিচ্ছু করতে হবে না, অটো অটো বেরিয়ে যে অটো ফায়ার হবে।
টাকা থাকলে কি বন্দুক কেনা যাবে? নাসির আহমেদ জানান, লাইসেন্স ছাড়া বন্দুক বিক্রি করার কোনো সুযোগ নেই। তবে এই লাইসেন্স পেতে পোহাতে হয় নানা ভোগান্তি।
একটা লাইসেন্স করতে গেলে it is so lengthy and so tough a process. আপনার কয়েকটা জিনিস লাগবে। আপনার একটা লাগবে প্রথম কন্ডিশন, আপনার লাগবে ইনকাম ট্যাক্স সার্টিফিকেট লাগবে, যে আপনি ওই যে নয় লাখ টাকা জমা দিয়েছেন বা তিন লাখ টাকা জমা দিয়েছেন, এইটার আপনার চালান লাগবে। এইটা এই করে সাথে আপনার একটা ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। সতেরো আঠারোটা আইটেম দিয়ে ক্লজ দিয়ে ফর্ম আছে, ওগুলো আপনার ফিল আপ করতে হবে। তারপর আপনার তিন কপি ছবি দিতে হবে, আপনার পাসপোর্ট সাইজে তিন কপি ছবি দিতে হবে।
এই ফর্মটা কোত্থেকে পাবো?
এটা আপনার জেলা প্রশাসকের অফিসে পাওয়া যায়, আর এটা অনলাইনেও পাওয়া যায়। এই দিন একটা এই দিয়েছে, অনলাইনেও পাওয়া যায় অথবা জেলা প্রশাসক অফিসে পাওয়া যায়। তো এইটা ফর্মটা এনে ছবি দিবেন, এনআইডির কপি দিবেন, আপনার এনআইডির কপি দিবেন, আর দিবেন একটা এফিডেভিট। আপনি বলবেন যে I mister so and so, এই আমার পার্টিকুলার্স দিবেন যে আমি আমার নিজের সেফটি সিকিউরিটির জন্য আমার একটা আর্মস দরকার। তখন এই সাথে এই কাগজগুলো দিয়ে, ও আর এফিডেভিটটা বলবেন আপনি যে এই নাম বলে যে আমার নিজের সেফটি সিকিউরিটির জন্য একটা ইয়ে আর্মস দরকার এবং আমার নামে আর দ্বিতীয় কোনো অস্ত্রের কোনো লাইসেন্স নেই, এই কথাটা আপনার ডিক্লেয়ার করতে হবে, বলে জমা দেবেন আপনি ডিসি অফিসে, তখন জমা দেবেন এই ফর্মগুলো ই নিয়ে আপনি ডিসি অফিসে জমা দিলে পরে এইটা ওরা ডিসি করে মার্ক করে এটা পাঠিয়ে দেবে থানায় for verification. It's a very tough process, very long process. আপনার থানায় তারা পাঠিয়ে দেবে। থানায় গেলে ওসির কাছে যাবে, আমি স্টেজগুলো বলছি, আপনি বিরক্ত হয়ে যাবেন। তা ওসির কাছে যাবে, ওসি তো নিজে ইনকোয়ারিতে যান না, উনি ওনার এসআইকে একজনকে ডেপুট করলেন যে তুমি গিয়ে এটা ইনকোয়ারি করে আসো। সে যাবে, এরা নিজেরা কোনো দিন যায় না, এদেরকে নিতে হয়, এদেরকে নিতে হয়। নিজেরা যে অফিসিয়ালি যেতে তারা বাধ্য তা কিন্তু যায় না, তা করে না। আপনি নিজে তার পিছনে ধর্না দিয়ে তাকে নিয়ে গিয়ে আপনার বাড়িঘর দেখাবেন, আপনার বাড়িতে সেফ কিনা, আর্মস রাখা অন্যান্য দরকার কি, এইসব শুনে আপনার এগেনস্টে কোনো কেস আছে কিনা, এইসব খোঁজখবর করে বেড়ে তার রিপোর্ট সে ওসিকে দিল। ওসি এইটা দেখে if he thinks it suitable তাহলে সে এটা রিকমেন্ড করে পাঠাবে টু the AC. উনি আবার পাঠাবেন D C police, zonal D C. Zone হলো এক ঢাকায় বোধহয় সাত আটটা জোন বা দশ বারোটা জোন আছে পুলিশের। উনি পাঠাবেন জোন ডিসির কাছে, ডিসি পুলিশের কাছে, জেলা প্রশাসক না, ডিসি পুলিশ। উনি এটা পেয়ে উনি নিজে দেখবেন, দেখে উনি এই পুলিশ রিপোর্ট এইটা দেখবেন, উনি আবার আবার ফার্দার ভেরিফিকেশন করাবে টু the পাঠাবে to the S B special branch, city special ব্রাঞ্চে। মেট্রোপলিটন সিটিতে হলে সিটি স্পেশাল ব্রাঞ্চ, আর মফস্বলের ডিস্ট্রিক্ট হলে পাঠাবে ডিএসবি, ডিস্ট্রিক্ট স্পেশাল ব্রাঞ্চ যেটা, তাদের দিয়ে সিভিল ড্রেসে ইনকোয়ারি করে তারা রিপোর্ট দেয়। উনি তখন দেখবেন যে পুলিশ ইউনিফর্ম পুলিশ যে রিপোর্ট দিল এবং স্পেশাল ব্রাঞ্চ যে রিপোর্ট দিল, দুইটা যদি দেখে ঠিকই আছে, উনি তখন এটা উনি রিকমেন্ড পাঠানো ওনার দায়িত্ব, পাঠাবেন কি না আমি সেটা বলতে পারবো না, ওনার দায়িত্ব। এটা পাঠাবেন উনি জেলা প্রশাসকের কাছে, ডিসি ঢাকা মেইন যে লাইসেন্স ইস্যু করবে, জেলা প্রশাসকের টেবিলে গেলে পরে ঢাকায় গেলে এটা সেকশনে যাবে, মার্ক করে দেবেন উনি, সেকশনে যাবে, সেকশনে নোট হবে, নোট হয়ে এই নোট যাবে আর্মস ম্যাজিস্ট্রেটের কাছে। আর্মস ম্যাজিস্ট্রেট ওটা দেখবেন, ওনার ওপিনিয়ন দেবেন, ওনার ওপিনিয়ন দিয়ে উনি পাঠাবেন এডিএম, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কাছে পাঠাবেন, উনি ওনার ওপিনিয়ন দিয়ে এটা পাঠাবেন জেলা প্রশাসকের কাছে, ডিসি, ডিস্ট্রিক্টে যে ডিসি আছে জেলা প্রশাসক, ওনার কাছে পাঠাবেন। তখন উনি একটা চিঠি দিবেন আপনাকে, কয়েকজন একত্র করে কয়েকটা জমলে পরে চিঠি দিয়ে আপনাকে ডাকবেন যে আপনি অস্ত্রের লাইসেন্সে অ্যাপ্লাই করেছেন, আপনার অমুক তারিখে আমার সাথে দেখা করেন, দেখা করেন, আপনার সাথে আলোচনা আছে। চিঠি দিয়ে আপনাকে সেই তারিখে গিয়ে আপনি ইন্টারভিউ দেবেন। তখন আপনার প্রশ্ন করবে যে আপনার কেন দরকার, কী কিসে করবে, আপনার কোনো মামলা আছে কি না, আপনার কোনো অসুবিধা, উনি প্রশ্ন করে যদি স্যাটিসফাইড হয়, স্যাটিসফাইড হলে উনি ওখানে অর্ডার দেবেন যে লাইসেন্স ইস্যু করার জন্য আপনি টাকা জমা দিয়ে লাইসেন্স দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। এই হলো নাম্বার ওয়ান ফার্স্ট পেজ, এই হলো একটা long gun. R if you want your hand gun, যদি রিভলভার পিস্তল চান, এটা ওনার ক্ষমতা নাই, ডিসি তখন এটা রেফার করবেন টু the home ministry, মিনিস্ট্রিতে রেফার করবেন। আগে মিনিস্ট্রি সচিব সাহেব he was authorised to issue a licence, কিন্তু এখন ওনার ক্ষমতা ওনার কাছ থেকে কেড়ে নিয়েছে। এটা নিয়ে এখন মন্ত্রী মহোদয় স্বয়ং লাইসেন্স ইস্যু করবেন, আগের পর্যন্ত ছিল, এখন নতুন কোনো পরিবর্তন হবে কিনা I don't know. তবে আমার মনে হয় পুরো প্রসেস কমে আসতে আপনি যত পার্সিউ করেন এক বছর আগে হয় না পুরো প্রসেস। আপনার প্রসেসগুলো তো কতটি স্টেপ আপনি দেখলেন।
বাংলাদেশে এখন আট আমদানিকারক ও চুরাশিটি বন্দুকের দোকান রয়েছে। Bangladesh arms dealers and importers অ্যাসোসিয়েশনের সভাপতি নাসির আহমেদ জানান, যারা আমদানি করছেন তারা ব্যবসা করছেন, কিন্তু ডিলারদের বন্দুকের ব্যবসা থেকে কোনো লাভই হচ্ছে না।
ব্রিটিশের সময় নিয়ম ছিল, পাকিস্তানের সময় পর্যন্ত নিয়ম ছিল যে একটা লোক ল্যান্ড ট্যাক্স পে করলে পরে, জমির রাজস্ব কর পে করলে পরে সে he is eligible to get a licence. এ করতো, তার ক্যারেক্টার অ্যান্টিসিডেন্টস ভেরিফাই করে তাকে লাইসেন্স দিতে পারতো। কিন্তু এখন আর সেটা নেই। এখন বাংলাদেশ হওয়ার পরে অনেক দিন চলছে, ওরকম চলছিল, কোনো এইসব ঝামেলা ছিল না। কিন্তু এখন নতুন যেটা তারা ইম্পোজ করেছে সেটা ইনকাম ট্যাক্স দিতে হবে। কোনো লোক আপনার যদি একটা আর্মস নিতে যায় তার লাইসেন্স করতে হবে, লাইসেন্স করতে গেলে তার ইনকাম ট্যাক্স দিতে। ইনকাম ট্যাক্স কি? একটা বন্দুক বা রাইফেলের জন্য আপনার এক লাখ টাকা বছরে আপনি ইনকাম ট্যাক্স পে করেছেন কিনা এবং ফর কনজিকিউটিভ থ্রি ইয়ার্স, তিন বছরে তিন লাখ টাকা পে করেছেন কিনা এটা দেখবে। এটা চালান জমা দিতে হবে, চালানের কপি জমা দিতে হবে। এই হলো লং গান যেগুলো বন্দুক এবং রাইফেলের বেলায়। আর হ্যান্ড গান যেগুলো ধরেন রিভলভার পিস্তল ছোটো যেগুলো, এগুলোর বেলায় আরও কঠিন। এগুলোর বেলায় হলো তিন লাখ টাকা ইয়ারলি এবং তিন বছরে নয় লাখ টাকা। এইটা আপনি জমা দিয়েছেন, এইটা আপনাকে পেপার্স দিতে হবে সাবমিট করে। আমরা তো বাংলাদেশে বহু লোক বিভিন্ন ধরনের ব্যবসা করে, আপনি বলেন কয়টা লোক নয় লাখ টাকা ইনকাম ট্যাক্স দেয় বলেন, কয়টা দেয় বা দিতে পারে, তাই না? এখন এখানে ধস নামার এই আর একটা কারণ, বাংলাদেশে টোটাল চুরাশিটা বন্দুকের দোকান লাইসেন্স আছে, চুরাশিটা। এই চুরাশিটার মধ্যে আমরা পাঁচজনের মাত্র ইম্পোর্ট লাইসেন্স পাই। আগে তো ইম্পোর্ট, আগে হোম মিনিস্ট্রি, আগে লিবারেশনের পর থেকে ইম্পোর্ট বন্ধই ছিল, দিত না। পরে আমরা অনেক তদবির করায় T C B, national trading house, টিসিবিকে কিছু গুলি ইম্পোর্ট করতে দিয়েছিল, তারা অ্যালটমেন্ট দিত, আমরা এটা দিয়ে সারা দেশে ডিলাররা চলতাম এই করতে। কিন্তু পরে আবার অনেক পার্সিভ করে কিছুই করে আপনার ওই এখন পাঁচজনকে মাত্র ইম্পোর্ট লাইসেন্স দিয়েছে, পাঁচজন, পাঁচ পাঁচজনকে ইম্পোর্ট দিয়েছে। এরা ইম্পোর্ট করছে, এরা টুকটাক কিছু করছে মার্শাল্লাহ। বাট বাকি আপনি যে চুরাশিতে পাঁচ আশি জনই আপনার ইম্পোর্ট লাইসেন্স বাদ। এবং তারা শুনে আপনি দুঃখ পাবেন, যেহেতু ইম্পোর্ট নাই, ইম্পোর্ট করতে পারে নাই, কাজে আর্মস তাদের কাছে সেই কোয়ালিটির আর্মস নেই, সেই কোয়ান্টিটির আর্মসও নেই, সেই যেতে নেই, কাজেই তারা বসে মাছি মারা ছাড়া কোনো কাজ থাকে না। কেন আপনি তো লাইসেন্স ছাড়া কারোর কাছে বিক্রি করতে, আর্মস ছাড়া তাকে বিক্রি করতে পারবে না। এবার তার ফলে কেন একটা দোকানে তো খরচ আছে, আপনার সে দোকানটা খুললে পরে আপনার দোকানের একটা ডেইলি খরচ, এস্টাবলিশমেন্ট খরচ, স্টাফ স্যালারি আছে, ভাড়া বা দোকানে ভাড়া আছে, অন্যান্য ট্যাক্স আছে, নানা নানা ধরনের নানা আছে। কাজে এইটা আপনি শুনলে আশ্চর্য হবেন যে কিছু কিছু দোকান আছে যারা ছয় মাসের মধ্যে একটা ক্যাশ ফ্লো কাটতে পারে নাই। ক্যাশ ফ্লো কাটা মানেই তো কিছু পয়সা আসা, তাই না? একটা কিছু বিক্রি হলো, কিন্তু তার ক্যাশ ফ্লো কাটতে পারে না। বহু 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 দোকান পাবেন আপনি, মোস্ট অফ the দোকান পাবেন এরকম। তখন আমরা মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করেছি এসে করতে। এখন এখন মাসে আপনার সাধারণ ইয়েরা পাঁচ হাজার টাকা ওই করতে পারে না, পাঁচ হাজার টাকা ওই করতে পারে না। দোকানে চা খা ঢুকে যে এক কাপ চা খাবে সে পয়সা থাকে না, হেঁটে আসে। আগে যারা রিক্সায় আসতো বা অন্যান্য রিক্সায় আসতো, হেঁটে এসে বসে চা খাবো। আমি সরি টু সে, এত একটা ইয়ে ইয়ে কথা বললাম, চা খাবার পয়সা থাকে না সবার কাছে, এরকম অবস্থা। কাজে এটা থেকে we have to come back. তা নাহলে আমরা এটা আমাদের বাঁচা আমাদের নাগরিক অধিকার।
লাইসেন্স পাওয়ার ঝক্কিটা যদি কমানো যায় তাহলে বন্দুকের ব্যবসায়ীরা আবার ঘুরে দাঁড়াতে পারবেন। তা না হলে ভবিষ্যতে এই ব্যবসা আর চালানো সম্ভব হবে কিনা তা নিয়ে শঙ্কিত ছিয়াশি বছরের এই বন্দুক ব্যবসায়ী।